এবং প্রমিতা গুছাইত স্যারকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে। স্যারকে একটা কথা বলি, অনুষ্ঠানের আতিশয্যে নয়, আমরা আজকে আমাদের অতিথিদের বরণ করে নেব হৃদয়ের অন্তঃস্থল থেকে। আমাদের এই ক্ষুদ্র আয়োজন, ত্রুটি হয়তো থাকতে পারে, উনি তো আমাদেরই একজন। এরপরে বরণ চন্দনের টিপ আর পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে। এবার বরণ করে নিচ্ছে আমাদের ছাত্রীরা। এরপরে বরণ করে নেওয়া কুমার জানা মহাশয়কে চন্দনের টিপ হৃদয়ের অন্তঃস্থল থেকে। ছেলেমেয়েরা, তোমরা হাততালি দাও। আমাদের এই ক্ষুদ্র আয়োজন, সামর্থ্য অতি সামান্য। আমাদের ইচ্ছে ছিল অনেক, কিন্তু ইচ্ছে পূরণের পথ তো প্রশস্ত নয়। এবার মেমেন্টো দিয়ে স্যারকে বরণ করে নিচ্ছেন আমাদের বিদ্যালয়ের বাংলা ভাষা ও সাহিত্য বিভাগের বর্ষীয়ান শিক্ষক শ্রীযুক্ত স্বপন কুমার দাস মহাশয়।
স্মারক তুলে দেওয়া হচ্ছে শিক্ষিকা মাননীয় সোমনাথ সিং মহাশয়কে। সেই সঙ্গে বিদ্যালয়ের শিক্ষিকা মাননীয়া চৈতালি দাস মহাশয়া, অন্যতম সদস্য সনৎ গায়েন, সদস্য সনৎ গায়েন।
আমাদের শিক্ষক। ধন্যবাদ।
Man of the match Gurugram high স্কুলের দেওয়া হচ্ছে সব থেকে ভালো, সমস্ত ম্যাচগুলিতে ভালো খেলার জন্য ইজমালিচক জনতা সৎসঙ্গ ব্রহ্মচর্য বিদ্যালয়ের ছাত্র রজত বারৈ। ম্যান অফ the series পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের স্পোর্টস কমিটির অন্যতম সদস্য সুজয় মাইতি মহাশয়।
এখানে হবে? তাহলে আপনারা চলে আসুন। মাঠের মাঝখানেই করবে তো? ঠিক আছে। হ্যালো।
শুভেচ্ছা বিনিময় পর্ব। আজকে এখানে অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন ময়না রাজ পরিবারের সদস্য, ময়না রাজ পরিবারের সদস্য তথা ময়না প্রেস ক্লাবের সভাপতি প্রাক্তন শিক্ষক ডক্টর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র মহাশয়। এছাড়াও রয়েছেন একাধিক গুণীজন অতিথিবর্গ। এই মুহূর্তে আপনারা দেখছেন শুভেচ্ছা বিনিময় পর্ব। আজকে অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন ময়না রাজ পরিবারের সদস্য তথা ময়না প্রেস ক্লাবের সভাপতি এবং প্রাক্তন শিক্ষক ডক্টর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র মহাশয়।
ভালো করে খেলো, আপনারা খেলাটা ভালো করে।
আমাদের এই খেলাটা শুরুর আগে উদ্বোধন করবেন আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয়। আমি হুইসেলটা করবো, উনি শুরু করবেন।
আসবাবপত্র তৈরি হয়। এই গাছকে কাটার পরিকল্পনা আমরা বলছি না, এই গাছ থাকুক, আমরা খেলা চলুক।
গোলের কাছে ছিল রে। এটা গোল।
গুরুদেবের আক্রমণ, 7 নম্বর জার্সি দাঁড়িয়েছিলেন স্কোয়ার পাশে, আবার আলতো করে হেড করে পাঠিয়ে দেওয়া হয়েছে। একেবারে এক পায়ে দু পায়ে করে বল এগিয়ে চলেছে সেই ইসমাইল চকের।
গোল দে, গোল দে রে। আবার কত সুন্দর আওয়াজ হবে, কত সুন্দর আবার আওয়াজ হবে।
আবার গুরুদেবের আক্রমণ, স্কোয়ার পাশে বল চলে গেছে, রাইট উইংকে লক্ষ্য করে রাইট উইং থেকে হয়তো ক্রস আসতে পারে না, বল চলে গেল মাঠের বাইরে।
সব মাথায় ভাবছে যুগ্ম ফার্স্টই করাবে দেখ।
অর্থাৎ সাইকেল খেলায় কিন্তু নৈপুণ্যতা দেখাচ্ছে।
হয়নি, আবার সবুজের কাছে চলে গেছে। না, আর পাঁচ পাঁচ খেলা।
অবশ্যই তো সমস্যাও হতে পারে, যারা বুটের প্লেয়ার তারা কিন্তু খালি পায়ে খেলতে পারে না।
আরে রে, হবে মানে
Man of the match Gurugram high school. এরপর ম্যান অফ বিদ্যালয়ের ছাত্র রজত বারৈ। এই ম্যান অফ the সিরিজের পুরস্কার তুলে দিচ্ছেন, ম্যান অফ the series পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের স্পোর্টস কমিটির অন্যতম সদস্য সুজয় মাইতি মহাশয়।
রানার্স কাপটা হাতে তুলে নিন।
সাইড সরে যান।
রানার্স কাপ তুলে দিচ্ছেন আমাদের সিদ্ধার্থ বাহুবলী।
ধন্যবাদ।